সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভারতীয় এলসি পেঁয়াজ। দর্শক এই এলসি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে এই এলসি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে এবং আমদানি কেমন রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো। সরাসরি ব্যবসায়ী সাথে কথা বলে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক এই যে হালি পেঁয়াজ রয়েছে, দর্শক যে হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং আপনার রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই রসুনের বাজার দরদাম কত রয়েছে, দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, আমরা আপনাদের দর্শক সরাসরি ব্যবসায়ী সাথে কথা বলবো। এবং আপনারা জানেন দর্শক এখন এই যে এলসি পেঁয়াজের আপনার আমদানি বন্ধ রয়েছে নাকি আমদানি চালু রয়েছে, তাও কিন্তু আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার এলসি চলে তেষট্টি চৌষট্টি টাকা চলে।
তেষট্টি চৌষট্টি এলসির বাজার রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমদানি কেমন বর্তমানে এলসি পেঁয়াজ?
আমদানি আছে ভালো,
আমদানি মোটামুটি নাকি খুব বেশি?
মোটামুটি।
মোটামুটি আমদানি রয়েছে। এখনই কি আমদানি হবে আরো সামনে?
হ্যাঁ হবে, হ্যাঁ হবে।
আজকে রাত্রে হবে আমদানি? আচ্ছা, কেমন আমদানি হবে বলে মনে করেন?
আমদানি আর দুই গাড়ি আছে রাস্তায়।
আচ্ছা, হিলিতো বর্ডারে আমরা শুনছিলাম যে আর কি বর্ডার বা আইপি বন্ধ করে দেওয়া হয়েছে কালকে,
হ্যাঁ, বন্ধ দিলে এখন পোর্টে মাল আছে অনেক, আবার খুলছে।
আবারও খুলছে নাকি? আচ্ছা, তো এখন পোর্টে মাল আছে অনেক, মানে যার মানে যেগুলো আমদানি কথা সেগুলো তারা মানে আসবেই অবশ্যই, তা ভারত থাকুক বা বাংলাদেশ থাকুক সেটা অবশ্যই আসবে।
হুম, আসবে আসবে।
তো এখন বর্তমানে আপনার এই যে আমরা পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি, দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজের দাম বেশি নাকি আজকে মানে ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি?
দেশি পেঁয়াজ Indian same same.
Same same দাম কেন? সেম সেম দাম থাকবে কেন ভাই?
দেশি পেঁয়াজটা খায় কম, ইন্ডিয়ান একটু খায় বেশি।
খায় বেশি, এর জন্য সেম সেম দাম। হ্যাঁ, আচ্ছা, আজকে দেশি যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই দেশি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে?
কোনটা ওটা? ওটা তেষট্টি চৌষট্টি।
জি তেষট্টি চৌষট্টি দরে বিক্রি হচ্ছে। আমদানি কেমন বর্তমানে?
আমদানি কম,
আমদানি কম। আচ্ছা, আজকে এই যে এখন দেশের কৃষকদের অবস্থা কি ভাই?
কৃষকের অবস্থা ভালোই।
ভালো অবস্থা? হ্যাঁ, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসা তারপরে কি ভালো?
হ্যাঁ ভালো ভালো, এখনো ভালো।
মানে এখন ভালো দেশের কৃষকের অবস্থা। ইন্ডিয়ান পেঁয়াজ এসে তো দাম বাড়াই দিয়েছে, কি বলেন?
হুম, দাম বাড়াই দিয়েছে।
কিন্তু তেমন একটা দাম বাড়েন নাই, কিন্তু আর একটু কমছে হিসেবে, নাকি কমছে না হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ আসার দেশের জনগণের একটু ক্ষতি হয়েছে, কারণ পেঁয়াজের দাম কমে গেছে। সত্তর পঁচাত্তর টাকা হইতো, এখন পেঁয়াজের বাজার হয়েছে বাষট্টি তেষট্টি টাকা, কমছে সাত আট টাকা কেজি রে।
জি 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 অবশ্যই। তো এখন আপনার দেশি রসুনের বাজার কেমন আছে?
দেশি রসুনের বাজার বাহাত্তর তিয়াত্তর টাকা,
বাহাত্তর তেহাত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। আর চায়না রসুন?
একশো বারো তেরো টাকা।
আচ্ছা, আর আমরা যে ইন্ডিয়ান আদা দেখতে পাচ্ছি এখানে, এই যে ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান আদা আজকে বিক্রি হচ্ছে কত করে?
ইন্ডিয়ান আদা, আদা ওটা আদা কত আসবে?
হ্যাঁ,
দেড়শো টাকা বিক্রি হয়েছে, দেড়শো।
দেড়শো টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তো ভাই আপনার নাম,
আমার নাম মোহাম্মদ মজিবুর রহমান, Baghdad traders.
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তেইশ আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।